গুড মর্নিং বন্ধুরা, সকলে কিরকম আছেন? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অন্যদিন সকাল পাঁচটায় আমার ঘুম ভাঙে, আজকে আটটা বেজে গেছে। বেজে গেছে কারণ হচ্ছে আমার আজকে কাজের চাপটা খুব কম, মেঘার ছুটি পড়ে গেছে স্কুলের, ওর জন্যে আমার আজ মানে প্রেশারটা একটু কমই আছে, যে উঠতে হবে, টিফিন করতে হবে, এসবের কোনো ঝামেলাটা নেই। ওর জন্যে বেশ পড়ে পেটে ঠান্ডা ঠান্ডা পড়েছে, পড়ে পেটে ঘুমিয়েছি। তা সকালে কি কাজ দিয়ে আমার মানে শুরু হচ্ছে দেখাচ্ছি, চলুন। এই যে চা নিয়ে চলে এসেছি, চাটা খাই, খেয়ে হচ্ছে বাগানে যাব। বাগানে গিয়ে ঠাকুরের কটা ফুল তুলবো, ফুল তুলে গোপালকে তুলবো, গোপালকে তুলে তারপরে সংসারের কাজে হাত দেব। তা চাটা খেয়ে নিই। বাগানে যাই, বাগানে গিয়ে কটা ফুল তুলে আনি ঠাকুরের জন্য। তাই এই কাজ দিয়েই শুরু করছি করছি আর তারপরে এসে গোপালটাকে তুলবো। গোপালটাকে আজকে ওঠাতেও অনেক দেরি হয়ে গেল, যাই কটা ফুল তুলে আগে নিয়ে আসি। বাগানে চলে এসেছি। বাগানে এসে এই যে কটা ফুল আজকে দেখছি বেশি ফুলও ফোটেনি, না লোকে নিয়ে চলে গেছে বুঝতে পারছি না, অনেক বেলা হয়ে গেছে তো মনে হয় লোকে নিয়েই চলে গেছে, বেশি ফুল দেখতে পাচ্ছি না। যাই হোক, যে কটা পাই সে কটাই তুলি, তুলে নিয়ে তারপর গোপালটাকে তুলবো। অনেকটাই বেলা। শুনতে পাচ্ছেন পাখির কিচিরমিচির? কি হারে বাগানে পাখির কিচিরমিচির হয়, ব্যাপক লাগে আমার এই পাখির কিচিরমিচির। এই যে আমাদের গাছে পেয়ারা দেখাচ্ছি, আমাদের গাছে যে পেয়ারা হয় প্রচুর পরিমাণে পেয়ারা, প্রচুর। ওই যে কতটা কি দেখাতে পাচ্ছি জানি না, প্রচুর গাছ ভর্তি পেয়ারা হয়ে রয়েছে। আমরা কিন্তু এই পেয়ারা কেউ খাই না, পুরো পেকে টস টস করছে। আর এই যে কতটুকু একটা ছোট্ট গাছে পেঁপে ধরেছে। ঠিক আছে, দেখি কটা ফুল তোলা যায়, ফুলটা তুলে নি। এই যে ফুল তোলা কমপ্লিট হয়ে গেল, খুব একটা ফুল পাইনি, যাই হোক এই দিয়েই চালিয়ে দেবো। কিন্তু মনটা খুব খারাপ লাগছে, প্রত্যেক দিন একটা করে বেল ফুল হলেও আমি পাই, যেটা আমি গোপালের পায়ে দিই, কিন্তু আজকে একটাও বেল ফুল পেলাম না, না দাদার গাছে পেলাম না আমার গাছে পেলাম। যাই হোক, আজকে এই নয়নতারা টগর ফুলই দিতে হবে, আর কি করা যাবে। ঠিক আছে, এবার হচ্ছে গোপালটাকে তুলতে হবে। গোপালটা আজকে অনেক দেরি হয়ে গেল তুলতে। মেঘার ছুটি মানে ওর ঘুম, নটা দশটা পর্যন্ত ও ঘুমিয়ে থাকবে। এখন মেঘার ল্যাদ খাচ্ছে। এ মেঘা, এই উঠবি না? ওঠ। ঘেটি নাড়া শুরু করলো, দশটা সাড়ে দশটা পর্যন্ত ঘিটি ঘেটি নাড়তেই থাকবে। ও এখন শুয়ে শুয়ে কিছুতেই উঠবে না। এই যে আমার গোপাল শুয়ে রয়েছে, এখন গোপালকে কখন তুলবে মেঘাই জানে। আরে ওঠ না রে মেঘা, এই যে ওর হচ্ছে ক্যালেন্ডার, তারপরে ওই বক্স, গানের বক্স সব পাবেন, ওই কভার, ফোনের কভার, ওর বিছানায় হচ্ছে সব রকম জিনিস পাওয়া যাবে, যা চাইবেন তাই পাবেন, কোনো অসুবিধে নেই। ও সব কিছু নিয়ে শুয়ে পড়ে থাকে। উঠবি তো? মুখটা একটু দেখা, ভালো করে দেখা, হাফ পার্সন। ঠিক আছে, দেখি কখন ওঠে। আমি তো আজকে তুলবই না, ওকেই তুলতে হবে। বাড়ির নন রুগী মানুষ, একটা রুগী শুধু দই ভাত খায় আর কিচ্ছু খেতে পারে না। মাছ মাংস খেলে হোয়া হোয়া করে বমি, সারাদিন বমি করবে। এই নন তাকা তাকা, একটু মুখটা তাকা। ও বাবা, বাবা শুয়ে পড়লো, একটু গায়ে হাত দিলাম তো শুয়ে পড়লো। ওর অনেক প্রবলেম আছে। ওর প্রবলেমটা হচ্ছে ছোটবেলায় পার্ব হয়েছিল, সেই পার্ব হওয়াতে মেঘা ওকে রাস্তার থেকে নিয়ে আসে, নিয়ে এসে ট্রিটমেন্ট করে টুকিকে দিয়ে। টুকির বাবাও করেছে, টুকিও করেছে। করে ওর লিভারটা সেই পার্বর সময় লিভারটা নষ্ট হয়ে যায়, মানে নষ্ট বলতে খারাপ হয়ে গেছে, মানে কোনো কিছু মাছ মাংস খেতে পারে না, মাছ মাংস খেলেই বমি করে দেয়। তা সেদিনকার এত বমি করেছে, করে মানে ভেতরে অ্যালার্জি হয়ে গেছিল নাকি, টুকি বললো ইঞ্জেকশন দেওয়ার পরে। আমার একটা চাদর ছিঁড়ে ফাতা ফাতা করে দিয়েছে, পাপোশ ছিঁড়ে দেখছি আওয়াজ হচ্ছে, গিয়ে দেখছি পাপোশ ছিঁড়ছে, মানে ওর শরীরের মধ্যে এতটাই আনচান করছিল। তারপরে টুকি ইঞ্জেকশন দেওয়ার পরে এক দেড় ঘন্টা পরে ও মানে ঠিকঠাক হয়েছে। আবার বাবু হচ্ছে প্যাকেটের দই খাবে না, ওর আবার অনেক নকরা আছে, নকরার শেষ নেই। তাকে দোকান থেকে থকথকে দই এনে দিতে হবে, একদম দই চপচপে করে চিনি দিয়ে মেখে তবে খাবে। জানি চিনি খাওয়াটা ঠিক না, কিন্তু খাই না তো কি করবো, নাহলে তো মরে যাবে। ওর অনেক প্যাকনা আছে। ব্রিটানিয়া বিস্কুট দুদিন খাবে, তিন দিনের দিন আর খাবে না। এই হচ্ছে, কারোর কথা শুনেছে, এই বেরোবি না কিন্তু, একটু মুখটা কম। এই হচ্ছে ননু আমাদের বাড়ি। মেঘার কাণ্ড কারখানা দেখুন, পাগল সেজে বসে আছে, তার সাথে এই যে জয় এসছে, এই যে জয় জয় জয়, এই যে পাগলের সব পাগল। আরে কি হয়েছে? এই যে ও নাকি গোপাল তুলবে, গোপাল তুলে গোপালকে পুজো দেবে, ও এখন এই কীর্তি করে বেড়াচ্ছে। পাগল দেখেন, আর এই যারা পাগল। এই হচ্ছে আমার সকালের কাজ, মেঘার ছুটি, জয়ের ছুটি, ব্যাস। তার মধ্যে আমাদের এখানে আজকে ভোট। ওই দেখেন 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 কাণ্ড কারখানা।
বাপরে বাপ। ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে। ও ওঠে হচ্ছে গোপালকে তোলে এই ছটা নাগাদ গোপাল ঘুম থেকে উঠে যায়, সেখানে এখন সাড়ে দশটা বাজে, গোপালকে তোলা হচ্ছে, তুলে এখন পুজো দেওয়া হচ্ছে। কি অব মানে আঠাশ দিনের মতো মেঘার ছুটি আছে গোপালের, ওই আঠাশ দিন ব্যাস সাড়ে দশটা এগারোটায় ঘুম থেকে উঠতে হবে, তার আগে ওর খাবার পাবে না। আর মেঘাই করে যেহেতু, আমি তো করি না এটা, এটাই পড়ানো থাক আজকে। জামা কাচড়া পরাস না গরমের মধ্যে। আমার বাড়ি গোপালটা বড্ডই ছোট, মাথার চুলটা বসেনি মামু। আজ ইয়ে ফুল পাইনি, বেল ফুল একটা ওর প্রত্যেক দিন ওর জন্য একটা না একটা থাকেই। আজকে দাদার গাছেও নেই, আমার গাছেও নেই। এই যে গোপালকে পুজো দেওয়া হলো, এইবার সংসারে ধীরে ধীরে সব কাজ সারা হবে। সকালবেলা কি করব মানে ভেবে পাচ্ছিলাম না, তা মেঘাকে বলেছিলাম একটু চাউমিন নিয়ে আয়, চাউমিন করি। তা দাদার, আমার এক দাদা আছে, সেই দাদার হচ্ছে ক্যাটারিং এর মনে হয় কাজ আছে, সেই এই আলুর দম দিয়ে গেল, আলুর দম আর এই যে লুচি, এটাতেও লুচি আছে। আমরা তিনটে মানুষ, আর এটা খুললাম না, এটা এটার মধ্যেও লুচি রয়েছে। তো এত কে খাবার খাবে? আমরা তো মানে দুটো করে আমরা দুজনে, মানে মেঘাও দুটো খায়, আমিও দুটো খাই, আপনাদের দাদা হয়তো দুটো কি তিনটে খেলো। কত লুচি দিয়ে গেছে। যাই হোক, আর এই যে তরমুজ খাওয়ার লোক নেই, এই যে দুটো তরমুজ ফ্রিজে আবার একটা তরমুজ পড়ে রয়েছে। হ্যাঁ, আজকে মেঘা বলছে শরবত করবে, দেখি। ঠিক আছে।
হ্যাঁ, এই টিফিন খেতে।
এই যে আমার ভাই চলে এসছে টিফিন খেতে, মানে যা রান্না করব ওকে না দিয়ে খেলে আমাদের পেট ফুলবে। এই যে কি অন্যায় কথা, কোন দিয়ে খা খা তা খা।
হুম, কি অন্যায় কথা। হ্যাঁ,
এই যে খাওয়া ভালো না, পরেরটা খেতে খুব ভালো লাগে।
হেবি, খুব ভালো।
আর যখন আমি বললাম চাউমিনটা নিয়ে আয়, তখন তো করলি না, হ্যাঁ ভাল লাগে না।
না, চাউমিন ভালো লাগে না।
মেঘা যে শরবত বানাবি দিবি না কিন্তু ওকে, খবরদার না।
ও বলেই দিল ও সব।
কেমন খাচ্ছে দেখুন। যে মেঘা আইসক্রিমটা বানিয়েছিল, এই যে তার ফিনিশিং কিরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। আমাদের ননর কাণ্ড কারখানা, এই যে আইসক্রিম।
এ বাবা, পুরো দেবস্মিতার পুরো আইসক্রিমটা খেয়ে নিল। যা
দেবো দেখাও
না,
তখন আমাকে
এইসব খাওয়াই ওস্তাদ। এ এ এ এ I I অত নেই আর, দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া দে তো মেঘা, তুই খেয়ে নিলে অর্ধেক, আর ওখানে আমি কি খেলাম? এই নে। খা। এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট হলো। তা পুজো দিয়ে এখন একটু রান্নাঘরে যাব। মেঘা বিরিয়ানিটা বানাচ্ছে, বিরিয়ানিটা বানানো কতটা কি হলো সেটা তো এখন আমি দেখতে পারিনি। যা গরম পড়েছে, ঠাকুর ঘরে এক মুহূর্ত বসে থাকতে পারছি না, এত ঘাম ঘামছি। দুদিন বৃষ্টি হলো, বেশ ঠান্ডা পড়েছিল, আজকে আবার গরমটা পড়েছে। যাই দেখি, তোমাদেরও অবশ্যই আমি দেখাচ্ছি। বিরিয়ানিটা অনেকটাই লেট হয়ে গেল, লেট হয়ে গেল কারণ হচ্ছে আমাদের গ্যাসটা না খুব আস্তে জ্বলছে। এই যে বিরিয়ানির মশলা দেওয়া হয়ে গেছে, এবার পুরো ঘিটা দিয়ে দে মামা। বিরিয়ানিটা বিরিয়ানিটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে আমি সবটাই দেখাচ্ছি।
এই ঘেটে যাবে, সব চাল কেটে যাবে।
বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। হাঁড়িতে না পুরোটা ধরেনি, তার জন্য এদিকে অর্ধেকটা করা হয়েছে, মানে কেটে নিয়েছি। এই যে বিরিয়ানি। এই যে আমার বাড়িতে সারাদিন অত্যাচার চলে। এই যে এই লিপস্টিক কই?
আমাকে দেখে ওরা হাসে কেন?
দেবা তুই বাইরে গেছিস, দেখ ওই দেখ দেবা।
না না টুকি থাকে আমার ভিডিওতে, টুকি থাকে। দশমিতা,
দেবস্মিতা কি দেবস্মিতা?
আমরা দেখি, আমরা মানুষের পাশে আছি।
দেবস্মিতা,
সবাই বিন্দু মাসিকে ভোট দিয়েছেন তো?
সবাই মিলে ভোট দিতে, সবাই মিলে আমরা ভোট দিতে যাচ্ছি এখন। ভোট টোট দিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। আমাদের ভোট দেওয়া কমপ্লিট। দেখা দেখা নয়, সম্পূর্ণ আমি মেঘার ভোট দিয়ে চলে এলাম। তা ভিডিওটা আর এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
না না, তোমাকে রেখে।